中国的面积是多少？居住了多少人？আমি তোমাকে খুব পছন্দ করি চীনা ভাষায় হবে 我很喜欢你，我 很喜欢你。
ওয়াহেছে শনি, আমারটা কি হয়েছে? হয়েছে ছানি?
হ্যাঁ, একদম সঠিক বলেছেন। अगर आप इंडिया में किसी से मिलने जाते हैं तो वे कह सकते हैं, आज नहीं, किसी और दिन आइए, आपको मिलवाएंगे या अपॉइंट करेंगे।
ও, গুড।
হ্যালো, আমি চ্যাট জিপিটি বিভিন্ন বিষয়ে তথ্য ও সহায়তা প্রদান করতে পারি। আপনারা যে কোনো প্রশ্ন বা সমস্যার জন্য আমার কাছে আসতে পারেন। আশা করি আমি আপনাদের সাহায্য করতে পারবো।
ওকে, হ্যালো এভরিওয়ান, সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিভিয়াস সময় চ্যাট জিপিটি সম্পর্কে কিছু তথ্য এবং চ্যাট জিপিটির কিছু কারিশমেটিক অ্যান্সার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন চ্যাট জিপিটি থেকে আরও কিছু প্রশ্ন এবং তার থেকে সহায়তা কীভাবে নেওয়া যায় সেটা আমি এখন লাইভে দেখব। জাস্ট চ্যাট জিপিটি ওপেন করে নিয়ে চ্যাট জিপিটি ভয়েসের জন্য জাস্ট এখানে কর্নারে ক্লিক করে ভয়েসটাকে এনাবেল করে নিব। এখন চ্যাট জিপিটির সাথে কথোপকথনের উপযুক্ত। Hello chat G P T.
হ্যাঁ, আমি শুনছি। কীভাবে সহায়তা করতে পারি?
ওকে, একজন মানুষ সুস্থ থাকার জন্যে, ডায়াবেটিস মুক্ত অথবা লিভার ভালো রাখার জন্যে তার কীভাবে জীবনযাত্রা মেনটেন করা উচিত এবং কি কি খাবার খাওয়া উচিত?
ডায়াবেটিস মুক্ত এবং লিভার ভালো রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথম, সঠিক খাদ্য অভ্যাস। পুরো শস্য, শাকসবজি, ফলমূল, লিন প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি খান। নিয়মিত ব্যায়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রিত করে এবং লিভারকে সুস্থ রাখে। তিনি, ওজন নিয়ন্ত্রণ। স্বাভাবিক ওজনে থাকার চেষ্টা করুন। চৌথ, পর্যাপ্ত পানি পান। এটি শরীরকে ডিটক্স করতে সাহায্য করে।
ওকে, বুঝতে পেরেছি।
রেগুলার স্বাস্থ্য।
চ্যাট জিপিটি, আমাকে আরেকটা তথ্য দিয়ে সহায়তা করো। বর্তমান বাংলাদেশের জনসংখ্যা কত এবং জনসংখ্যার দিক থেকে ঢাকার অবস্থান কত নম্বর কত নম্বর?
আমার সর্বশেষ আপডেট অনুযায়ী দু হাজার তেইশ সালে বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি ছিল। ঢাকা বিশ্বের অন্যতম জনবহুল শহর এবং এটি প্রায় প্রথম দশটির মধ্যে রয়েছে। তবে নির্দিষ্ট স্থানে এর অবস্থান প্রতি বছর পরিবর্তিত হতে পারে।
ওকে, চ্যাট জিপিটি, নিউটনের তৃতীয় সূত্র এর ব্যাখ্যাটা জানতে চাচ্ছি।
নিউটনের তৃতীয় সূত্রটি কর্ম ও প্রতিকর্মের সূত্র। প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এর অর্থ হলো, যখনই কোনো বস্তু অন্য বস্তুতে বল প্রয়োগ করে, তখন সেই দ্বিতীয় বস্তুতে সমান মাত্রায় বিপরীতমুখী বল প্রয়োগ করে। উদাহরণস্বরূপ, আপনি যখন একটি বলকে ঠেলে দেন, বলটি আপনার হাতে একটি সমান ও বিপরীত বল প্রয়োগ করে। এই সূত্রটি পদার্থবিদ্যায় খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের বস্তুর গতিবিজ্ঞান বুঝতে সাহায্য করে।
ওকে, বুঝতে পেরেছি। চ্যাট জিপিটি, একজন মানুষের শরীরে আহ, কত লিটারের মতো রক্ত থাকে?
একজন প্রাপ্তবয়স্ক মানুষ সাধারণত প্রায় চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ লিটার রক্ত থাকে, যা ব্যক্তি ধন্যবাদ।
আবারও
ওকে, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছো। চ্যাট জিপিটি, আমি তোমার এই কর্মকাণ্ডগুলো ফেসবুকের মাধ্যমে যারা চ্যাট জিপিটি সম্পর্কে জানে না তাদেরকে শেয়ার করতে চাচ্ছি। সেক্ষেত্রে তুমি নিজ থেকে তুমি আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবে যে তুমি আমাদের বা মানুষের কোন কোন কাজে আহ, সহায়তা করতে পারো এবং কাজটাকে সহজ করে দিতে পারো।
অবশ্যই, আমি বিভিন্ন কাজে সহায়তা করতে পারি, যেমন তথ্য সরবরাহ, বিভিন্ন বিষয়ে তথ্য প্রদান। দুই, প্রশ্ন উত্তর, নিবেন্ধ, প্রবন্ধ বা যে কোনো লেখা তৈরিতে। সার, ভাষা অনুবাদ, এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ। পড়াশোনা সহায়তা, পড়াশোনার জন্য টিপস এবং সহায়তা। এইগুলো ছাড়াও প্রযুক্তিগত গাইডেন্স অ্যালং উইথ স্বাস্থ্য পরামর্শ এবং আরো অনেক কাজে সাহায্য করতে পারি।
Okay, thank you. আমি আহ, একটা ভাষায় বলবো, তুমি কি সেটাকে চায়না ভাষায় কনভার্ট করে আমাকে শেয়ার করতে পারবে?
বাংলা কম কম।
অবশ্যই, আপনি যা বলতে চান বাংলায় বলুন, আমি সেটাকে চীনা ভাষায় অনুবাদ করে দেব।
ওকে, আমি চীনে একজন লোককে জানতে চাচ্ছি যে তোমাদের আহ, চীনের আয়তন কত এবং এখানে কত লোক বাস করে। এটা চায়নায় বল চায়না ভাষায় বলে কিভাবে বলতে হবে?
আপনাদের চীনের আয়তন কত এবং এখানে কত লোক বাস করেন, এই বাক্যটি চীনা ভাষায় বলতে হবে। 你们中国的面积是多少？居住了多少人？
আমি তোমাকে খুব পছন্দ করি, এটাকে চীনে ভাষায় কিভাবে বলতে হবে?
হ্যাঁ, আমি একদম সঠিক বলেছেন। 我很喜欢你，我很喜欢你মানে
অখান শিখনি। ওকে, ধন্যবাদ, এটাকে চায়না ভাষায় কি বলা হয়?
ধন্যবাদ। ধন্যবাদ চীনা ভাষায় বলা হয় 谢谢谢谢。
she she she. Okay, ChatGPT এখন আমাকে একটু কিছু ভাষা হিন্দিতে ট্রান্সলেট করে আহ, শোনাও।
অবশ্যই, আপনি যা বলতে চান বাংলায় বলুন, আমি সেটাকে চীন
আমি বলতে চাচ্ছি ইন্ডিয়াতে যদি কেউ একজন মানুষ যায় তাকে নাকি বলা হয় যে না, অন্যদিন আসেন, আপনাকে চা খাওয়াবো অথবা আপনাকে আপ্যায়ন করব।
না, আজকে তো থাকবেন। আহ,
এটাকে হিন্দিতে কি বলা হবে?
আপনার বাক্যটি হিন্দিতে হবে, अगर आप इंडिया में किसी से मिलने जाते हैं तो वे कह सकते हैं, आज नहीं, किसी और दिन आइए, आपको मिलवाएंगे या अपॉइंट करेंगे।
ও, গুড। চ্যাট জিপিটি, তুমি কয়টা ভাষায় কথা বলতে পারো?
আমি অনেক ভাষায় কথা বলতে পারি, যেমন ইংরেজি, বাংলা, হিন্দি, চীনা, স্প্যানিশ, ফ্রেঞ্চ, আরবি, জার্মান এবং আরও অনেক বাক্য সংগ্রহ দেশের ভাষায়।
ওকে
আমার লক্ষ্য হলো।
ওকে চ্যাট জিপিটি, অফিসিয়াল কাজে আমরা বিভিন্নভাবে আহ, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল এই যে কাজ করি, আহ, সেক্ষেত্রে মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার জন্যে আহ, তুমি কি আমাকে সহায়তা করতে পারবে?
অবশ্যই, মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার জন্য আমি আপনাকে সাহায্য করতে পারি। ডকুমেন্ট তৈরি, ফরম্যাটিং, টেক্সট এডিটিং, টেবিল বা চার্ট যোগ করা এবং অন্যান্য বিভিন্ন কাজের জন্য আমি সহায়তা করতে পারি।
ওকে, মাইক্রোসফট মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কাজ করার পরে সেটাকে কীভাবে পাসওয়ার্ড প্রোটেক্ট করা হয়?
আপনার নিশ্চিত। Microsoft Word document password protect করার জন্য বামগড় আপনার ডকুমেন্ট খুলুন এবং উপরের বাম কোণে ফাইল মেনুতে যান। প্রথমে প্রোটেক্ট ডকুমেন্ট বাটনে ক্লিক করুন এবং এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড অপশনটি নির্বাচন করুন। একটি পাসওয়ার্ড লিখুন এবং নিশ্চিত করতে হবে। এখন আপনার ডকুমেন্টটি পাসওয়ার্ড প্রোটেক্টেড। ডকুমেন্ট খুলতে গেলে এই পাসওয়ার্ড দরকার হবে।
Okay, good. আর চ্যাট জিপিটি, কোনো পিডিএফ ফাইলকে কীভাবে সহজে এমএস ওয়ার্ডে কনভার্ট করা যায়?
পিডিএফ ফাইলকে মাইক্রোসফট ওয়ার্ডে কনভার্ট করার জন্য প্রথম মাইক্রোসফট ওয়ার্ড খুলুন, দেখেন ফাইল এবং ওপেন অপশনটি নির্বাচন করুন। যে পিডিএফ ফাইলটি কনভার্ট করতে চান তা নির্বাচনের জন্য আপনাকে একটি বার্তা দেখাবে, যেখানে ওকে ক্লিক করুন। ওয়ার্ড ফাইলটি খোলার পর আপনি এটি সম্পাদনা করতে এবং সংরক্ষণ করতে পারেন। এটি খুব সহজ পদ্ধতি।
ওকে, বুঝতে পেরেছি।
আপনাকে স্বাগতম।
ওকে চ্যাট জিপিটি, তোমাকে অনেক অনেক স্বাগতম। তোমার এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমি আমার ফেসবুক বা এবং কানেক্টেড বন্ধুদের সাথে শেয়ার করব। তুমি কি তাদের উদ্দেশ্যে কিছু বলবে?
ধন্যবাদ। আপনার বন্ধুদের জন্য বলছি, হ্যালো, আমি চ্যাট জিপিটি বিভিন্ন বিষয়ে তথ্য ও সহায়তা প্রদান করতে পারি। আপনারা যে কোনো প্রশ্ন বা সমস্যার জন্য আমার কাছে আসতে পারেন। আশা করি আমি আপনাদের সাহায্য করতে পারব।
ওকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। তুমি একটু আমাদের বন্ধুদের আহ, শুভেচ্ছা এবং স্বাগতম জানাও, তাদের থেকে বিদায় নাও।
আপনাকেও ধন্যবাদ। আপনার সব বন্ধুদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবার কথা হবে।
Okay, thank you.